আগুন, তোমার বউ যে আমাদের সামনে অভিযোগটা করেছে তুমি নাকি অন্য মেয়ের সাথে সম্পর্ক করো, এটা কি সত্য?
না মোড়ল সাহেব, ও মিথ্যা বলছে, এটাই ওর সমস্যা, সবসময় আমাকে সন্দেহ করে।
হ্যাঁ, তুমি অন্য মেয়ের সঙ্গে কথা বলবা, আড্ডা ঠুকবা, আর আমি কিছু বলতে গেলে সন্দেহ করা হয়ে গেল না? আপনি জানেন না মোড়ল সাহেব, ও একটা নোংরা ছেলে।
আর তুমি মোড়ল সাহেব কি করবো বলেন, বাড়িতে একটা কাজ করবে না, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকবে, ও রিলস আর ব্লগ বানাবে, মেয়েটাকে পড়তে বসাবে না, সংসারকে খেলো না খেলো তাদের কোনো খোঁজ রাখবে না, সবসময় শুধু মোবাইলের মোবাইল।
দেখো বৌমা, আমাদের জীবনে মোবাইল হচ্ছে একটা পার্ট, তাই বলে এই নয় নিজের সংসারটাকে নষ্ট করে সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকতে হবে। এটা তোমাদের বুঝতে হবে। যতদিন এই সমাজ না বুঝবে ততদিন এই অশান্তি যাবে না। তাই মা, তুমি এখন থেকে মোবাইলটা দেখা বন্ধ করো, একটু সংসারের দিকে মন দাও। আর আগুন, তোমাকে বলছি, স্ত্রী যেটা পছন্দ করে না সে কাজটা করো না, এতে সোনার সংসার নষ্ট হয়।
ঠিক আছে মোড়ল সাহেব।
যাও, বউকে নিয়ে বাড়ি যাও।
কি গো, তুমি আমার মোবাইলটা নিয়ে চলে এসছো? এখন আমি রিলস আপলোড দেবো কি করে? শোনেন, আমি একটা ফেসবুক পেজ খুলেছি, আপনারা সবাই ফলো করে দেবেন।
মড়ল সাহেব, আমিও সেই এই জ্বালায় চলছি।